এবার কিছুক্ষণের মধ্যেই তাড়াতাড়ি সমস্ত জিনিসপত্র প্যাক করে ফেলে।
শ্বশুর বাড়ির থেকে
কিন্তু যখন তারা সেখান থেকে রওনা হতে যাবে, ঠিক তখনই টম দূরে একজন লোকটিকে দেখতে পায়।
এই জিনিসপত্র আসছে, কি কি আসছে একটু দেখে নেই।
যদিও তার সাথে সে জুলিয়াকে নিয়ে তাদের দিকেই আসছিল।
আমার শরীরটাও খুব খারাপ, ব্যাক পেইনে একদম সোজা হয়ে দাঁড়াতে পারি না, খুব বাজে অবস্থা সিচুয়েশনের মধ্যে আছি।
তবে টমের জুলি লোকটিকে দেখে অনেক ভয় পেল, কারণ সে তার সঙ্গে আঘাত পাওয়ার কারণে ঠিকমতো হাঁটতে পারছিল না। লোকটিকে দেখে বেশ ভয় ভয় মনে হচ্ছিল। তাই টম তখন জুলিয়া তার কাছে এক ধরনের খাবার এবং খাবার নিয়ে যায়।
চাল নিয়ে আসছে গ্রাম থেকে, চালটা পরে দেখবো নে।
লোকটি অনেক কৃপণ সহকারে পানি খাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই সেই মেয়ে টমের উপরে আক্রমণ করে ফেলে।
এই টুকটাক বের করেও ফেলাইছি। আর শাপলা নিয়ে আসছে সুন্দর
অন্যদিকে জুলিয়া তাকে দেখতে পেয়ে দ্রুত পায়ে হাঁটতে গিয়ে হাজিরে আসছিল, কিন্তু এমন সময় লোকটি সেখানে এক ধরনের লুকিয়ে পড়ে সঙ্গে সঙ্গে চোখের ভিতরে আরেক ধরনের তাকে মেরে ফেলে।
গ্রামের শাপলা, এই যে সুন্দর শাপলা নিয়ে আসছে, আমার ছোট যা নিয়ে আসছে।
জুলিয়া এতে বেশ ভয় পেয়ে যায় আর সে টমের জুলির উপরে তাকিয়ে যেতে পারে আর সে ভয়ে টমের কাছে যেতে পারছিল না।
এই যে শাপলা, এটার মধ্যে গ্রামের আম আছে,
কিন্তু জুলিয়া সেখানে ভালোভাবে বুঝতে পারে যে লোকটি আসলে অতটা নির্ঘাত প্রকৃতির নয়, কারণ তার হাতের তাকে সাহায্য করার জন্য গিয়েছিল।
এই যে আম, গ্রামের আম পরে দেখা যাবে।
তার স্মৃতিপঞ্চ সবই একদম ভালো করে তাই লোকটি সে একটা জিনিসও হাতে পারে না।
একটু টক হলে সুন্দর করে মাখা টাকা খেয়ে নেবো অনেক কাসুন্দি দিয়ে। এটার মধ্যে কি দেখি তো,
ততক্ষণে তাদের কাছে যে সমস্ত খাবার এবং পানি দিয়েছিল সেই সবকিছু সেখান থেকে নিয়ে নিল।
এটার মধ্যে বের করে নিই।
আর সেদিকে তাকে
দাঁড়া সপু, সপু খুব উৎসাহ, কি নিয়ে আসছে সপু, একেবারে আমার থেকে ওর আগ্রহ বেশি, কোনটায় কি আছে।
জুলিয়া সকালের কাছে আর সে সার্ভেয়ার পানিকে লুকিয়ে যেতে বলে। লোকটি সেই লোকটির হাতে নিয়ে চলে আসছিল।
হ্যাঁ এখন উকি মারবে।
আর জুলিয়া এটা দেখতে পেয়ে তাড়াতাড়ি থেকে কেবিনের দরজা আর সে জুলিয়াকে
তুই কই? এই যে আর একটাই, এই এদিকে এসো, এদিক দিয়ে বেরো।
লুকিয়ে যেতে বলে।
আর একটাই ভিতরে ঢুকে আছে, এদিকে এসো, একটাই ঢুকবে, একটাই বেরোবে, একটাই ঢুকবে, একটাই বেরোবে, একটা ঢুকবে।
সন্ধ্যার জন্য
বাহ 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 বাহ, কি বেরোবি?
পেছন থেকে হামলা করতে
এই একটাই বেরোইছে আর একটাই ঢুকছে।
লোকের মধ্যে ঘিরে ছিল। আর সে জুলির কাছে এসে কেবিনের দরজাটি ধরে ফেলার চেষ্টা করছিল।
এই সুন্দর বড় একটা পেঁপে নিয়ে আসছে, যে গাছের পেঁপে, আমার ছোট জায়ের গাছের পেঁপে,
যদিও সে এখনো অনেকটা চেষ্টা করার পর সে কোনোভাবে কেবিনের দরজাটি ভেঙে ফেলে। এরপর সে দ্রুত ভিতরে চলে আসে আর সেখানে সে কাউকেই দেখতে পায় না।
ওর গাছে অনেক পেঁপে হয়, সুন্দর এরকম বড় বড়
এবার সে ভালো করে টমের দরজাটির চারপাশটা দেখছিল যে দুটো বন্ধু ওখানে ছিল দুটি ভেঙে ফেলেছে।
পেঁপে নিয়ে আসছে, খুব ভালো।
যদিও মাঝখানে সে কাউকে দেখতে পায় না।
সরাই রাখি। এটার ভিতরেও অনেক আম, কাঁচা কাঁচা আম আছে, বের করি।
ঠিক তখনই তারা লোকের দিকে একজন খাবার দেখছিল। এরপর সে অনেক জোরে লোকটির দিকে ছিল সে লোকের উপর হামলা করে।
এই যে কত আম,
তবে জুলিয়া যখন লোকটির উপর হামলা করতে যাবে, ঠিক তখনই জুলিয়া ভুল করে সেখানে লুকিয়ে যেতে যদিও সে সঙ্গে সঙ্গে আড়ালে চলে যেতে পেরেছিল, কিন্তু ততক্ষণে লোকটি বুঝতে পেরেছিল যে তাকে কেউ একজন ফলো করছে।
কি আম জানি না, বাট আমগুলো পাকলে তো অনেক ভালো হইতো, টেস্টি হইতো, সুন্দর সুন্দর কাঁচা আম।
হঠাৎই লোকটি রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমগুলো রাখি।
এদিকে জুলিয়া লোকটির কাছে ফোন করে।
এই বড় ব্যাগের মধ্যে আর কি আছে?
জুলিয়া আর শুনতে পেয়ে যখন ঠিক তখনই সে শুনতে পায় যে পেছন থেকে লোকটি হামলা করেছিল।
চমক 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 চলে, একটা সারপ্রাইজ।
কিন্তু অন্যদিকে যে জুলিয়া আসলে কাউকে দেখেনি।
ও এই যে কি জ্যাকফ্রুট,
সে চুপচাপ লোকটির সামনের দরজায় এসেছিল। এরপর সে খুব সাবধানে আবারও কিন্তু সেখানে লোকটি লোকের দরজা অফ হয়ে যায়।
বের করি। তো এই হচ্ছে কাঁঠাল,
এদিকে জুলিয়া দ্রুত চিরুনির মুখ থেকে বেরিয়ে যেতে বলে। তবে তারা সিঁড়ি যেতে চাইছিল না, কিন্তু জুলিয়া তাদেরকে জানায় যে সে এক্ষুনি তাদের কাছে চলে আসবে।
এই হচ্ছে কাঁঠাল, বড় বড় দুইটা কাঁঠাল।
এবার জুলিয়া কেসি তখন বাড়ি যায়, জুলিয়া তখন জুলিয়ার তখন ডেকে দেয়।
তো এগুলো সব শ্বশুর বাড়ি থেকে আসছে। বাবার বাড়িতে তো শুনছি আম হয়ে নাকি গাছ ভেঙে গেছে আমের ভারে।
করে সে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার এবং পানি নিতে বলে।
কপাল খারাপ, একটা আমও খেতে পারলাম না, বাড়িতে কেউ থাকেও না, সব তো আমরা দূরে দূরে থাকি, বাড়িতে তালা মারা।
তো জুলিয়া তখন ব্যাগের মধ্যে খাবারের প্যাক করছিল, কিন্তু এ সময় আবার সেই লোকটি তার কাছ থেকে খাবার চেয়ে ছিনিয়ে নেওয়ারও চেষ্টা করে।
ওই আশেপাশের মানুষরা সব খেয়ে ফেলছে, ওরাই খাইছে, কাঁঠালও হয়।
তবে লোকটি করার কারণে জুলিয়া তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
এখন এত দূরে তার যাওয়া সম্ভব না বরিশালে।
এরপর সে দ্বিতীয়বারের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার প্যাক করে তাড়াতাড়ি করে বোর্ড থেকে বেরিয়ে তার কাছে চলে আসে।
এই অবস্থা। এইটার মধ্যে আরও এক আইটেম বাকি আছে।
লোকটি তার বাবা মাকে দেখছিল আর তারা সে তার বাবা মাকে নিয়ে প্রচন্ড আনন্দ থাকে।
এটার মধ্যে কি আনছে আমার ছোটটা, দেখি দাঁড়ান, ওয়েট। আচ্ছা, এটা খুললাম, হ্যাঁ, তো খুলে দেখলাম এটার মধ্যে সুন্দর শোল মাছ নিয়ে আসছে,
করছিল। এভাবেই এক সময় তারা খেলাধুলা করতে কিন্তু ক্লান্ত হয়ে পড়েছিল। তারপর সে খাবারে এসে ঘুমিয়ে।
বেশ অনেকগুলো শোল মাছ।
তাই আজকের রাতে কোনো সিদ্ধান্ত নেই।
এই যে শোল আর টাকি,
তবে একের একবার জুলিয়া আসার কারণে তাদের বিরক্ত করছিল।
শোল মাছ, টাকি মাছ।
তবে তাদের
আস্তে আস্তে, এত সাউন্ড কেন?
জুলিয়া বাইরে সে জায়গায় একটি খালি ছেড়ে যাচ্ছিল, কিন্তু সে খালি তার যোগ্যতা ছিল না।
এই হচ্ছে শোল মাছ, টাকি মাছ। এগুলো একটু ছাড়াই ছাড়াই সুন্দর করে গুছ গাছ করে রাখতে হবে।
এতে অনেক বেশি আপসেট হয়ে পড়েছিল, কারণ তার কাছে মনে হচ্ছিল যে তার জন্যই তার বাবা আজকে মারা গিয়েছে, কারণ সে তার জন্মদিনের বেলুনগুলো আকাশে উড়িয়ে দিয়েছিল।
আমার কাজের মেয়েটা কালকে আসে নাই, আজকে আসে নাই, আর কালকে থেকেই আমার কোমরে ব্যথা। কি কষ্ট করতেছি, এত বড় ঘর কিভাবে মুছবো তাও জানি না।
তারপরে কোনো মানুষ বেলুন নিয়ে তাদের কাছে আসতে পারে। আর সেই লোকটিও তখন জুলিয়ার বাবাকে তার কাছে আর সে তার করে ভেঙে পড়েছে।
মিল্টু পাখি এখন মাছের গন্ধে, মিল্টু পাখি এখন একেবারে এত সময় খুব ভালো ছিল দি ওইখানে, এ মাছের গন্ধে ছেলেটা এখন কেমন যেন পাগলা পাগলা হয়ে যেতে আছে।
তাই জুলিয়া ছিল। সে অনেক বেশি ভেঙে পড়েছিল, কিন্তু তার সে তাকে বোঝায় যে এটা একটি দুর্ঘটনা, এই সবকিছু একটি দুর্ঘটনা ছিল, কিন্তু তার বাবার শেষের ছিল একটি দুর্ঘটনা।
সরো, এই যে অবস্থা। তো এটার মধ্যে তো চাল আছে, গ্রামের চাল, গ্রামের ভাত, গ্রামের মাছ, গ্রামের সবজি, গ্রামের আম, গ্রামের কাঁঠাল।
তাই এখন যাকেই হোক তাদেরকে বাঁচতে হবে, তাদেরকে খাবারের পরিমাণে খাবার থেকে থাকতে হবে। এদিকে কেসি তাদের ব্যাগের মধ্যে সেই ম্যাপটি খুঁজে পাচ্ছিল না।
শ্বশুরবাড়ির আশীর্বাদে সব খাচ্ছি ঢাকায় বসে।
কিন্তু সামনের রুমগুলো ছিল ছিল। তাই জুলিয়া তখন তাকে জানায় যে আগুন যাওয়ার কারণে সেই ম্যাপটি সেখানেই পড়ে গিয়েছে, যার ফলে সে সেই ম্যাপটিকে তার সঙ্গে আনতে পারবে না।
তো আপনারা কে কি শ্বশুরবাড়ি থেকে পান সেটাও একটু কমেন্টসে জানাবেন, আমরা একটু জানি সবাই কে কি শ্বশুরবাড়ি থেকে পায়।
তাই এখন তাদেরকে সেই সাবমেরিন পর্যন্ত পৌঁছাতে জন্য অনেক কষ্ট করতে হবে।
ওকে, সবাই ভালো থাকেন, বাই বাই।
আর তারা তাকে সেই রাস্তা।